প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যে আবারও পৌরসভায় এক নতুন চাকরির নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেখানে আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে এবং কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকা স্যালারি দেওয়া হবে এবং বন্ধুরা সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, কোন পোস্টের জন্য এই নোটিফিকেশানটা প্রকাশিত হচ্ছে। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে দিই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতগুলি ভ্যাকান্সি রয়েছে। বন্ধুরা, এখানে যে পোস্টটি আছে আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে হনারারি হেলথ ওয়ার্কার, মানে HHW এই পোস্ট। এখানে আপনাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো আপনারা এখানে অ্যাটাচ করবেন, তার সঙ্গে আপনাদের সেলফ সিগনেচার করে দেবেন ক্রস করে। এবং বন্ধুরা, পুরো ব্লক লেটারে মানে ক্যাপিটাল লেটারে আপনারা ফর্মটিকে ফিল আপ করবেন এবং সর্বপ্রথম যে কাজটা করবেন না, আপনারা A4 পেজে এই ফর্মটিকে প্রিন্ট আউট করে নেবেন এবং ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম দেবেন, সার নেম দেবেন। দেওয়ার পরে বন্ধুরা আপনারা যেটা করবেন না, আপনাদের গার্জেন নাম দেবেন, ফাদার অথবা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে হাজব্যান্ডের নাম এখানে দেবেন। তারপরে ডেট অফ বার্থ দেবেন ডে মান্থ ইয়ার হিসাবে এবং 1/1/2023 অনুসারে কত বছর কত মাস চলছে সেটা কিন্তু এখানে দেবেন। এবং এখানে মহিলাদের ক্ষেত্রে যেটা বলেছে, আপনি বিবাহিত, ডিভোর্স না বিধবা, সেটা কিন্তু এখানে টিক চিহ্ন মেরে দেবেন। ন্যাশনালিটি দিয়ে দেবেন, তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস দেবেন ক্যাপিটাল লেটারে, পোস্ট, সিটি অথবা town, municipality, ward number, district, state, pin code, এগুলো কিন্তু আপনারা দেবেন। তার সঙ্গে আপনাদের অ্যাড্রেস ফর করেসপন্ডেন্ট মানে ক্যাপিটালে দিয়ে দেবেন এবং পোস্ট, টাউন, সিটি সেমভাবে কিন্তু আপনাদের এখানে বসিয়ে দেবেন। এবং কন্ট্যাক্ট ডিটেলস দেবেন, যেখানে মোবাইল নাম্বার, রেসিডেন্স যেখানে বাসিন্দা আপনি সেটা লিখবেন, ইমেল আইডি দেবেন, একাডেমিক কোয়ালিফিকেশান মাধ্যমিকের দেবেন, এখানে বলেই দিয়েছে কোন ইয়ারে কোন বোর্ড থেকে কত সালে কত পার্সেন্ট মার্কস পেয়েছেন সেটা দেবেন, ডিউরেশন কত দিনের ছিল সেটা দেবেন এবং অ্যাডিশনাল কোয়ালিফিকেশান যদি কিছু থাকে এবং এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি যদি কিছু থাকে সেটা দেবেন। দেওয়ার পরে আপনারা নিচে দেখুন ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে আপনাদের কী জ্ঞান আছে, বাংলা, হিন্দি, ইংলিশ যেগুলো সাধারণত থাকে তার মধ্যে বাংলা যদি লেখেন এখানে লিখতে মানে রিডিং পড়তে, লিখতে, রিডিং পড়তে এবং কথা বলতে যদি পারেন তিনটেই টিক করে দেবেন। আর হিন্দি লিখবেন, যদি লিখতে পারেন তাহলে টিক চিহ্ন মারবেন, নাহলে ক্রস চিহ্ন করে দেবেন। যদি পড়তে পারেন তাহলে টিক চিহ্ন মেরে দেবেন, ইয়েস অথবা ইয়েস বলে লিখে দেবেন। বন্ধুরা, সব থেকে বেস্ট হবে, যেটা জানেন ইয়েস লিখবেন, যেটা জানেন না নো লিখে দেবেন।
এবং তারপরে যেটা করবেন না, আপনাদের এখানে চেক লিস্ট অফ ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলো আপনারা দেবেন, প্রুফ এজ মাধ্যমিকের admit card, proof age academic qualification, proof of residence হিসাবে Aadhaar, voter card, ration card যে কোনো একটি দেবেন, কাস্ট সার্টিফিকেট দেবেন, যেগুলো থাকলে এখানে ইয়েস লিখবেন, না থাকলে নো লিখবেন। এবং তার সঙ্গে ফটোকপি আপনারা অবশ্যই রাখবেন, কেন ফর্মের সাথে ফটোকপিগুলো লাগবে। তারপরে আদার্স যেটা আছে এখানে for married candidate married certificate দেবেন, ভোটার কার্ড বা আধার কার্ড বা রেশন কার্ড যে কোনো একটি দেবেন। উইডো ক্যান্ডিডেটের জন্য ডেথ সার্টিফিকেট লাগবে হাজব্যান্ডের, এবং ডিভোর্স মহিলাদের ক্ষেত্রে কোর্ট অর্ডার লাগবে, তাহলে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং সর্বশেষে যেটা করবেন না, ডেট, প্লেস এবং ফুল সিগনেচার করে দিয়ে ফর্মটির সাথে যাবতীয় যে ডকুমেন্টসগুলো বললাম এই ডকুমেন্টসগুলো কিন্তু অ্যাটাচ করে দেবেন এবং ফটোকপি অবশ্যই দেবেন, তার সঙ্গে ফটো দেবেন। এবারে দেখুন কতগুলি পোস্ট এবং কী কী পোস্ট আছে সেটা আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি, এবং লাস্ট ডেট কবে সেটাও দেখে নিন। বন্ধুরা, এই রিক্রুটমেন্টটি হচ্ছে বারানগর মিউনিসিপ্যাল অফিসে, এটা হচ্ছে 87 দেশবন্ধু রোড ই, কলকাতা 700035 এই জায়গায়। এবং এখানে যেটা বলেছে পোস্টের নাম আপনারা দেখে নিন, অনারারি হেলথ ওয়ার্কার মানে HHW, vacancy হচ্ছে 3খানা, 30 থেকে 40 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আপনার বয়স দিয়েছে 1/1/2023 অনুসারে বয়স কাউন্ট, এবং SC, ST, OBC, OBC বিতে ক্যান্ডিডেটের জন্য সরকারি গভর্নমেন্ট রুল অনুসারে বয়সের ছাড় পাবেন, যেখানে 22 বছর থেকে আপনারা যাদের বয়স থাকবে তারা কিন্তু আবেদন করতে পারেন, 22 থেকে 40 বছর। এবং তার সঙ্গে মিনিমাম এডুকেশান কোয়ালিফিকেশান চেয়েছে, এখানে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং হায়ার ডিগ্রি থাকলে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবার দেখুন এখানে যেটা বলেছে আপনাদের স্যালারি দেওয়া হবে 4500 টাকা মান্থলি, কিন্তু আপনারা এই পোস্টের জন্য 4500 টাকা স্যালারি পাবেন। এবারে যেটা বলেছে আপনাদেরকে বলে দিই, এখানে আপনাদের ডকুমেন্টস জমা দেওয়ার লাস্ট ডেট যেটা বলে দিই 30/1/2024 5টা PM। তো 30/1 মানে জানুয়ারি মাসের 30/1/2024 তারিখ পর্যন্ত আপনারা ড্রপ বক্সে গিয়ে জমা করতে পারবেন। যে ঠিকানা আছে ড্রপ বক্সে সেটা আপনাকে বলে দিচ্ছি। Submitted physically at the municipal office within working days at the designated drop box. তো মিউনিসিপ্যাল অফিসে যে ড্রপ বক্সটা আছে, অফিসিয়াল যে ঠিকানাটা আপনাদেরকে একটু আগে দেখিয়ে দিচ্ছি, সেই ঠিকানা কিন্তু জমা দিয়ে আসতে হবে। আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, ডাইরেক্ট কিন্তু দিয়ে আসতে হবে। বিভিন্ন যে ফর্মটিকে যেভাবে ফিল আপ করেছেন ওইভাবে ফিল আপ করে বিভিন্ন যে ডকুমেন্টসগুলো আছে সেইগুলো দিয়ে, এবং এক বছরের জন্য আপনাদেরকে কন্ট্রাকচুয়ালভাবে নেওয়া হবে এখানে বলে দিচ্ছি। তো এই যে অফিস আছে মিউনিসিপ্যালের, বারানগর মিউনিসিপ্যাল অফিস, 87 দেশবন্ধু রোড ই, কলকাতা 700035, এইখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ড্রপ বক্সে গিয়ে ফেলে আসতে পারবেন। এখানে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন, বিবাহিত মহিলারা, ডিভোর্স মহিলারা এবং উইডো মানে বিধবা মহিলারা কিন্তু আবেদন করতে পারেন। এখানে কিন্তু ছেলেরা আবেদন করতে পারবেন না এই পোস্টের জন্য, এখানে বলেই দিয়েছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট, আপনাকে জানিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ KhanBangla Jobs News channel পক্ষ থেকে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা কোনো রকম জানার কিছু থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও অফিসিয়ালিভাবে আপনাদের এখানে যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে, এই ইমেলে ইমেল করে অথবা কল করে কিন্তু আপনারা অফিসিয়াল যে সাইটের নাম্বার আছে মিউনিসিপ্যাল অফিসে, তাতেও কিন্তু আপনারা জেনে নিতে পারেন কোনোরকম যদি আপনাদের তথ্য জানার থাকে।